বাইরে আল্লাহ,
এই কেউ কথা কয় না।
আচ্ছা, আপনারা কেউ কথা কবেন না,
প্লিজ কেউ কথা কয় না।
শুরু করলে আর কোনো কথা কবেন না।
রেডি?
সবাই ready? One two three.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমরা পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী আমরা আজকে নয়ই নভেম্বর, আমরা সাতই নভেম্বর এই স্থলে যখন বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করি, তখন এই মঞ্চ থেকে আমরা একটি নারী সমাবেশ করার ঘোষণা দেই। আজকে তার ধারাবাহিকতায়, সেই ঘোষণার ধারাবাহিকতায় আজকে আমরা সেই নারী সমাবেশটি বিকাল তিনটা থেকে শুরু করি এবং তিনটা থেকে শুরু করে আমরা যখন এই নারী সমাবেশের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম, তখন মঞ্চ থেকে যখন আসন গ্রহণ করানো হলো এবং দু একজন মহিলা নেত্রী ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, হঠাৎ করে আমরা দেখলাম যে ওই দিক থেকে একটি মিছিল স্লোগান দিয়ে ইট পাটকেল ছুটতেছে। এই অবস্থায় এখানে হাজার হাজার মহিলা সমবেত ছিলেন। মহিলারা দৌড়াদৌড়ি করে এবং বিভিন্ন জায়গায় পালিয়ে যায়, পাশাপাশি যাকে তারা পায় সেখানে আঘাত করে এবং এই আজকের মঞ্চস্থল ভেঙে দেওয়া হয়। পাশাপাশি অনেক মহিলাকে আঘাত করে, তার মধ্যে আমার স্ত্রী সাইদা মাসরুর সিলভি উনিও ছিলেন সেই সভাস্থলে, ওনাকে শারীরিকভাবে আঘাত করা হয়। এই মঞ্চের মধ্যেই এখানে উপস্থিত অনেক সাংবাদিক, আপনারা বিষয়টি তখন কেউ লাইভ করছিলেন, কেউ হয়তোবা এসেছেন। এই অবস্থার মধ্যে আপনাদের উপস্থিতিতে, অনেকের উপস্থিতিতে এই ঘটনাটি জঘন্যতম, গৌরীপুর ইতিহাসে এরকম জঘন্য ঘটনা আমি কখনোই আর শুনি নাই বা দেখিও নাই। আমার শোনা, আমি কোনো কখনো শুনি নাই যে এরকম একটি নারী সমাবেশে এরকম একটি জঘন্যতম হামলা হতে পারে। আপনারা সবই দেখেছেন, আপনাদের কাছে হয়তো ভিডিও চিত্র কিংবা স্থির চিত্র আছে, আপনারা প্রত্যক্ষ করেছেন। আমি এই ঘটনার বিচার চাই এবং রাজনৈতিক আমার দলের যে হাইকমান্ড, আপনাদের মাধ্যমে তাদের কাছে যাতে এই আজকের এই ঘটনাটি পৌঁছে এবং আমি এটির সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই। এরকম একটি জঘন্য হামলা শোনা তো দূরের কথা, ভাবাও যায় না। যখন এটি মানে মনে হচ্ছিল যে কেউ দৌড়ে এদিকে আসছে, কেউ কেউ, তখনও আমি মনে করেছি যে এটা হয়তো ভুল বোঝাবুঝি। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যখন দেখলাম না যে ইট পাটকেল শুরু আরম্ভ হয়ে গেছে, তখন আমাকে ঠেলে সবাই, আমি যেহেতু মঞ্চে ছিলাম, প্রধান অতিথি ছিলাম, আমার স্ত্রী ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলেন, আমার পরেও উনি দাঁড়িয়েছিলেন, সবাইকে শান্ত করার চেষ্টা করতেছিলেন। কিন্তু তাদের এরকম আক্রমণ, জঘন্যতম সশস্ত্র অবস্থায় আক্রমণ, এটা আসলে ভাবা যায় না। এই সভ্য জাতি আমরা এরকম একটি বর্বর বর্বরতম ইতিহাসের নিষ্ঠুরতম এবং জঘন্যতম হামলা আমরা কখনোই এই জাতি হিসাবে আমরা প্রত্যাশা করি না। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি এবং এই ভৌগোলিক সীমারেখার মধ্যে মত ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু তারপরেও আমাদেরকে যখন আমরা এই সমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না বা এইখানে কোনো স্থান এরকম কোনো বিষয় ছিল না। প্রশাসনের সঙ্গে গতকালকে রাত্রেও আমার কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। আরেকটি প্রোগ্রাম বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ছিল, সেটি কলেজ মাঠে। সেইখান থেকেই পরবর্তীতে যেটুকু জানতে পেরেছি যে সেখান থেকেই তারা সমাবেশ, তাদের র্যালি করারও কোনো, আমার আমার যতটুকু জানা প্রশাসনের মাধ্যমে র্যালি করারও কোনো চিন্তাভাবনা ছিল না। এই ইতিমধ্যে যখন আমার সামনে দু একজন সাংবাদিক ওইখান থেকে ওখান থেকে তাদের সংবাদ পরিবেশন করে এখানে এসে উপস্থিত হলেন, উনি একজন আমাকে এসে বললেন যে তাদের সভা শেষ। আমি আরও একটা স্বস্তি পেলাম যে তাদের সভা শেষ হয়ে গেছে, আমরা আমাদেরটা চলবে বা চলুক, সমস্যা কি, তাদেরটা তাদের জায়গায়, আমাদেরটা আমাদের জায়গায়। এরকম তাদের বাজারে এসে র্যালি করার বা কোনো ধরনের কোনো বিষয় আমার জানা নেই, আপনাদের আপনাদেরও অবশ্যই জানা নেই, তাদের এরকম কোনো সিদ্ধান্ত ছিল না। এই অবস্থায় এইভাবে কেন এটি হলো সেটি আমার বিবেক বিবেচনায় আমি আসলে বোঝার আমার কোনো সামর্থ্য নেই। আসলে লিখিত বক্তব্য দেওয়ার যে সময়টুকু বা মানসিক অবস্থা সেটি আমার এই মুহূর্তে নেই। অনেক মহিলা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের মা বোনেরা, তারা নিরীহ। এমনিতেই আমরা যে নারী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই আজকের যে সমাবেশটি ছিল, যাতে আমরা নারীর বিএনপি কীভাবে নারীর ক্ষমতায়ন করেছে বা বিএনপি সেই নারী ক্ষমতায়নে কতটুকু বিশ্বাসী, নারীকে অগ্রগামী করে দেশকে যে একটি স্বনির্ভর স্বনির্ভর দেশ হিসেবে তুলে ধরা যায় বা চেষ্টা করা যায়, জিয়াউর রহমান আমাদেরকে সেটি শিখিয়েছেন এবং সেই অবদানগুলো আজকে তুলে ধরার জন্য ওনাদেরকে এবং তাদেরকে যাতে আরও নারীরা যাতে সমাজে আরও বিভিন্ন কার্যক্রমে এগিয়ে আসে এবং আমরা যাতে একটি নর এবং নারী মিলে আমরা যাতে একটি আগামী সুন্দর বাংলাদেশ দেখি, এই স্বপ্নেই আমি আগামী একটি গৌরীপুরের স্বপ্ন দেখি, সেই স্বপ্ন থেকেই আমি আসলে এই নারী সমাবেশের আয়োজন করেছিলাম। এর বাইরে আমার কিছু জানা নেই। আপনাদের মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের যে ভিডিও ফুটেজ আছে সেগুলোর মাধ্যমে আমরা এটি প্রশাসন থেকে আরম্ভ করে সকল জায়গায় এবং আমাদের দলীয় হাইকমান্ডের কাছে এটির সুষ্ঠু বিচার দাবি করছি। এই জঘন্যতম হামলার অবশ্যই বিচার না হলে মানুষ মানুষের যে এরকম একটি জঘন্য ঘটনা ঘটতে পারে সেটি ঘটতেই থাকবে, এই প্রবণতা তৈরি হবে। সেই জন্য আপনাদেরকে ডেকেছি এবং আপনাদের সামনে কথা বলেছি। সকলকেই আমার এখানে উপস্থিত হওয়ার জন্য বা আমার ডাকে আপনারা সাড়া দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সকলেই বিষয়টি তুলে ধরবেন সত্য ন্যায় নিষ্ঠার মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে আজকে এই সত্য সত্যটুকু অন্ততপক্ষে পরিবেশন হোক এবং এই সত্যের মাধ্যমে যাতে একটি এই জঘন্য ঘটনার একটি বিচার হয় সেই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার এখানে একটু জানার ছিল যে কতজন আহত হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে, বা এই ধরনের আপনার স্পেসিফিক কোনো ধরনের ইয়ে আপনার আমাদেরকে কিছু বলবেন কিনা?
আসলে স্পেসিফিক তথ্য নাই। আমার এই পৌর পৌর বিএনপির একজন সংগ্রামী সদস্য মুকুল, সে আহত হয়েছে, আমার ওয়াইফ আহত হয়েছে, আমাদের আমি দেখেছি রামগোপালপুর আমাদের বিএনপির নেতা নেতা আহত হয়েছে, অনেক মহিলা আহত হয়েছে। আসলে তাদের নাম না না জানা, আসলে এটা আমি হাসপাতালে যেহেতু আমি যেতে পারি নাই, সেখানে কিছুক্ষণ আগে একজন আমাকে ফোন দিল যে এখন এখনও একজন পুরুষ মানুষ সাংবাদিক বা হাসপাতালে এখনও আছেন। আমি একজনকে বলেছিলাম যে তাকে চিকিৎসা সেবা বা ত্বরান্বিত করার জন্য বা কীভাবে দেওয়া যায় সেটার ব্যবস্থা করার জন্য। আসলে জানিই না আমার প্রকৃত সংখ্যা কত, এটা আসলে আপনাদের মাধ্যমেই জানা ছাড়া আমার বিকল্প কোনো রাস্তা নেই। এখানে কে কিভাবে গিয়েছে আপনারা তো আসলে বিষয়টি বুঝতেই পারছেন যে কি অবস্থা। এত হাজার হাজার মহিলা, মনে হয় আমার দুই তিন হাজার মহিলা হবে, আমি আমি ঠিক আসলে অনুমান যদি আমার ভুল না হয়, সেই ক্ষেত্রে এই মহিলাগুলো একটা অ্যাটাকের ফলে কিভাবে তারা মানে এই বিষয়টাকে কিভাবে দৌড়েছে, কিভাবে মানে আমি এই দৃশ্য আমি আসলে মানে আমার কাছে খারাপ লেগেছে যে আমি আসলে কেন আমি এই আয়োজনটুকু করলাম। আমি এরকম কোনো বিষয়, কোনো দ্বন্দ্বের বিষয়, কোনো এটাকে নিয়ে কোনো চিন্তা চেতনা কারো বা এটাকে নিয়ে কোনো প্রশাসনের কোনো ত্রুটি বিচ্যুতি আছে, কখন মানে কোনো ধরনের সমস্যা আছে, কেউ কোনো এটা প্রশ্ন ছিল না। এরকম একটি শান্তিপূর্ণ সমাবেশে এই জঘন্যতম হামলা আসলে মেনে নেওয়া যায় না। আর আপনাদের মাধ্যমে আসলে জানা যাবে যে কে কে আহত হয়েছে। আমরা একটু আপনাদের মাধ্যমে একটু খোঁজ নেওয়ার, আপনারা একটু খোঁজ নেবেন, খোঁজ নিয়ে একটু তথ্যটুকু দিবেন। অনেকে অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন, কেউ কেউ হয়তো ময়মনসিংহ রেফার করা হয়েছে কাউকে কাউকে। এই অবস্থার মধ্যে আছি। তা আমি চার পাঁচজনের মানে মোটামুটি আমি দেখেছি যে তারা আহত হয়েছেন। আমি তো এখানেই সভাস্থল শেষ হওয়ার পর থেকে এখানেই আছি। আমি আসলে ওইদিকে সেহেতু যাই নাই, এখনও সেই তথ্যটুকু আমার জানা নেই।
পাশাপাশি আমরা এখানে অবস্থান করা অবস্থায় যে জানতে পারলাম যে এখানে এই গণমাধ্যম কর্মীরা যারা এখানে প্রোগ্রামে আসে মানে এসেছিল, তাদের অনেকের এই বেশ কয়েকটা মোটরসাইকেল, মোটর বাইক ভাঙচুর করা হয়েছে। এটা কি আপনি অবগত আছেন কিনা?
মোটর সাইকেল, অসংখ্য মোটর সাইকেল, যেহেতু আজকে এটি নারী সমাবেশ ছিল, নারীরা যখন ওনারা যখন এসেছেন, ওনাদের স্বামী, ওনাদের ভাই, ওনারা অনেক লোকজন এসেছে। আসলে একজন মহিলা গেলে পাশাপাশি পুরুষরা সেখানে যায়, সেহেতু পরিবারের লোকজনও সেখানে গিয়ে পাশে দাঁড়ায় বা ওনাকে ওনার সিকিউরিটি নিরাপত্তার কথা চিন্তা করে কে নিয়ে যাবে কে নিয়ে আসবে এটা চিন্তা করে অনেক তারা মোটর সাইকেলে এসেছে। কেউ কেউ তারা নারীরা একসাথে হয়ে হয়তো মানে অটোতে কিংবা অন্যান্য যানবাহন এসেছে। মোটর সাইকেলে অনেক আমাদের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী তারা এসেছিল। যারা বেষ্টনীতে আপনার নারী সমাবেশের বাইরে যে এসেছিল তারা সবাই সকলেরই অনেকেরই মোটর সাইকেল ছিল। এখানে আমি একটু আগে শুনেছি যে মনে হয় যে পঞ্চাশ এর অধিক মোটর সাইকেল বা আরও বেশি হতে পারে। সাংবাদিকদের বিষয়টিও আমি শুনেছি যে কয়েকজন সাংবাদিক বাইরে থেকে এসেছিলেন, ওনারা কোথায় রেখেছিলেন সেটা আমি জানি না, ওনাদের কথা একটু শুনেছি মানে, কিন্তু আমি নিশ্চিত না যে বা কারো তথ্য স্পেসিফিক তথ্য আমার কাছে নাই।
আনুমানিক কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপনি এখন বলতে পারছেন না?
আসলে এটা আপনারা দেখা আপনারাই যা আছে তো এই মানে আপনাদের সামনে এখনো সেভাবেই পড়ে আছে, ঠিক আছে। দলীয় কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে, মানে ওই যে আমাদের যে দলীয় কার্যালয় পাশেই সেটা ভেঙে দেওয়া হয়েছে। আনুমানিক আসলে কতটুকু ক্ষতি হয়েছে সেটা আসলে আমি জানি না বা বা নির্ণয় করতে পারবো না। এগুলো তো আমরা ভাড়া করা এবং শুনেছি যে ইতিমধ্যে আমি শুনতে পারলাম যে আমাদের সাংবাদিক ভাই সুমন সাহেবের গাড়ি ভেঙেছে। তো আসলে এটা আমি আসলে এটার বিচার চাওয়া ছাড়া বা এটার আপনাদের সহযোগিতা ছাড়া এটার মানে আপনারাই পাশে দাঁড়াতে পারেন, আপনারাই এটার উপযুক্ত বিচার এনে দিতে পারেন।
কার কোনো প্রশ্ন আছে আরো?
না।
ধন্যবাদ।
আর বিনা উস্কানিতে সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের কোনো, এটা আপনারা দেখেছেন, সচক্ষে দেখেছেন, এখানে আপনারা যদি একটু চেষ্টা করেন আমার মনে হয় যে আশপাশে সিসি ফুটেজ আছে, এটা আপনারা একটু সংগ্রহ করতে পারবেন বা প্রশাসনকে বলে সেটা আপনারা সেটুকু ই করতে পারবেন।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম যে যেটা বললেন বিনা উস্কানিতে কারা করছে বা কি এই বিষয়গুলিতে আপনার একটু স্পেসিফিক একটু যদি আমাদেরকে না বললে।
ওখান থেকে আমরা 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 জানি যে সমাবেশ শেষ করে যেটা জেনেছি, ওইখান থেকে যারা যাদের সমাবেশ ওই তাদেরই এই সমাবেশের নেতৃত্বে এখানে আসা হয়েছে। এখানে আলাদা কোনো অমুকের নেতৃত্বে যিনি এখানে আসলে মানে প্রধান অতিথি ছিলেন, ঠিক আছে, বাস্তবতা তো এটাই যে আমি যখন একটি সমাবেশের প্রধান অতিথি থাকি, আমার নেতৃত্বে একটি প্রোগ্রাম হয়, সেখানে আমি অন্য কাউকে মানে যেহেতু আমি সচক্ষে চিনি নাই বা দেখি নাই বা দেখেছি যে কিছু সংখ্যক ছেলেপেলে, তাদেরকে এত দূর থেকে দেখে তো আর চেনা সম্ভব না, নির্ণয় করা সম্ভব না কে এটা। কিন্তু র্যালির নেতৃত্ব যে যে মিটিংয়ের যিনি প্রধান অতিথি ছিলেন ওনার নেতৃত্বেই এই র্যালি হয়েছে, এটাই তো আমি জানি, এর বাইরে আমি আমার কোনো কিছু জানা নেই। যেহেতু র্যালিটি এখানে কোনো মানে আমার আমার জানা মতে র্যালি বাজারে আসার কোনো কথা না, সেই ক্ষেত্রে র্যালিটি আবার বাজারে আসলো, সভা শেষ করে তারা র্যালি করলো, একটা সিদ্ধান্ত নিয়েই, সামগ্রিক সিদ্ধান্ত নিয়েই তো এসেছে, এটা তো আলাদা কেউ মানে বিচ্ছিন্ন কোনো বিষয় না। ওই ওখানে যারা সমাবেশ করেছেন তাদের নেতৃত্বে এটা হয়েছে।
প্রশ্ন নাই তো আর কারো?
ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম আহমেদ তাইবুর রহমান হিরণের যে সংবাদ সম্মেলন, তিনি কিন্তু বিস্তারিত সংবাদ সম্মেলনে বলেছেন এবং সেটি আমি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।
আর ক্যা?